আইম্যার_পাড়া_ওলামা_পরিষদের আয়োজন, হক্কানি আলেম ওলামাদের হবে আগমন। আইম্যার_পাড়া_ওলামা_পরিষদের আয়োজন, সবার প্রতি দাওয়াতনামা জানায় আমন্ত্রণ। আলেম আসিবে, বয়ান করিবে, আগামী সোমবার ইসলামী সম্মেলন। আইম্যার_পাড়া_ওলামা_পরিষদের আয়োজন, হক্কানি আলেম ওলামাগণের হবে আগমন। সবারই প্রতি দাওয়াতনামা জানায় আমন্ত্রণ। বেরাদরানে ইসলাম, আসসালামু আলাইকুম। আগামী 24শে ফেব্রুয়ারি রোজ সোমবার বাঁশখালী থানার অন্তর্গত পূর্ব মিঞ্জিরিতলা আইম্যার_পাড়া_ওলামা_পরিষদ ও এলাকাবাসীর যৌথ উদ্যোগে জিন্নুরাইন মাদ্রাসা প্রাঙ্গণে চতুর্থ ইসলামী মহাসম্মেলন। উক্ত সম্মেলনে সভাপতির আসন অলঙ্কৃত করিবেন পীরে কামেল মাওলানা আনোয়ার হোসাইন কদিম সাহেব, মুহাদ্দিস, জামিয়া ইসলামিয়া মাখজানুল উলুম, জলদি বড় মাদ্রাসা। মাওলানা আবুল কাশেম নুরি, সিনিয়র শিক্ষক, জামিয়াতুল উলুম, লালখান বাজার, চট্টগ্রাম। এতে অতিথি হিসাবে উপস্থিত থাকবেন জনাব আলহাজ মাওলানা বোরহানুদ্দিন আল রাজি, আমির, চট্টগ্রাম বাঁশখালী প্রবাসী ওলামা সোসাইটি, মাওলানা মহিউদ্দিন খান জসিম, সেক্রেটারি, হেফাজত ইসলাম বাংলাদেশ, বাঁশখালী থানা শাখা। এতে কোরআন হাদিসের আলোকে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করবেন মাওলানা মুফতি উবায়দুল্লাহ রফিক সাহেব, ঢাকা, মাওলানা কারি নুরুস সুলতান সাহেব, চকরিয়া, মাওলানা আহমদ বিন সালাম সাহেব, চট্টগ্রাম, মাওলানা মুফতি মানোয়ারুল হক সাহেব, রাজশাহী, মাওলানা মোহাম্মদ শফি সাহেব, হাটহাজারী, মাওলানা নোমান কাসেমি সাহেব, বাঁশখালী, মাওলানা আমিনুল্লাহ সাহেব, বাঁশখালী। উক্ত ইসলামী মহাসম্মেলনে আরও দেশ বরেণ্য বহু ওলামা মাশায়েখ, ইসলামী চিন্তাবিদ ও বুজুর্গানে দ্বীন তাশরিফ আনবেন। এতে সকলের প্রতি দ্বীনি দাওয়াত রহিল।